আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব হচ্ছে জিউস বা ইহুদি ধর্মের সূত্রপাতের ঘটনা এবং ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভাঙার যে সংক্ষিপ্ত কাহিনী সেটা। তো আজকে আমরা কথা বলবো চারজন ব্যক্তিকে নিয়ে এবং কথা বলবো হচ্ছে কিভাবে ইহুদি ধর্মের সৃষ্টি হলো বা কিভাবে ইহুদি ধর্ম সূত্রপাত ঘটলো। তো এখানে আপনারা কিন্তু নামগুলো গেস করেন কে কে হতে পারে। তো এই চারজনের মধ্যে হচ্ছে প্রথমজন হচ্ছে আমাদের নবী, ইসলামের নবী বা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এবং দ্বিতীয়জন হচ্ছে তার স্ত্রী সারা, এবং তৃতীয়জন হচ্ছে লূত আলাইহিস সালাম, এবং চতুর্থজন ফিরাউন। তো এবার আসি আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মূল কাহিনীতে। ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা ইসলামে ইব্রাহিম বললেও বিভিন্ন ধরনের ধর্মে রয়েছে তার আলাদা আলাদা নামকরণ। যেমন ইসলামে ইব্রাহিম বললেও খ্রিস্টানে রয়েছে, খ্রিস্টানে তাকে বলা হয় আব্রাহাম, ইসলামে বলা হয় ইব্রাহিম, এবং যিহুদি ধর্মে রয়েছে তার আলাদা একটি নাম। তো বর্তমান ধর্মগুলোর মধ্যে উল্লেখযোগ্য ধর্ম হচ্ছে চারটি, এর মধ্যে ইসলাম সবচেয়ে দ্রুতগতি ধর্ম। এর জন্য আমাদের ইসলামিক নলেজ থাকা অবশ্যই দরকার। তো আমরা আজকে কথা বলবো আব্রাহামিক রিলিজন বা ইসলাম অথবা খ্রিস্টান। তো আমাদের মুসলিমদের কিন্তু আদি পিতা বা আমরা মুসলিমরা মানি প্রথম নবী হচ্ছেন আদম আলাইহিস সালাম, কিন্তু খ্রিস্টানরা বিশেষ করে প্রথম নবী হচ্ছে এনোস, the first prophet. তো এখানে আমরা যদি বাইবেলের জেনেসিসের চ্যাপ্টার ফাইভের পাঁচ নম্বর বাইশে দেখি, Enos worked with God for three hundred years. এখানে কিন্তু অর্থাৎ এনোসেই প্রথম প্রফেট বলা হয়েছে। এবং আসে মূল গল্প। তো এখানে ইব্রাহিম আলাইহিস সালাম বাবার নাম হচ্ছে তারা। তিনি মূর্তি পূজা করেন এবং নিজের হাতে মূর্তি তৈরি করেন এবং ওনার একটা দোকানও আছে। একবার তিনি তার ছেলেকে দোকানে রেখে গেলে একজন বৃদ্ধ ব্যক্তি তার কাছে আসে মূর্তি কেনার জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জিগায় যে হোয়াটস your age, কত তোমার বয়স কত? তো লোকটি বলেন পঞ্চাশ বছর। তখন ইব্রাহিম আলাইহিস সালাম একটু হেসে বলে যে তুমি পঞ্চাশ বছরের একজন মানুষ হয়ে একটি মূর্তিকে পূজা করছো যার কিনা এখন পর্যন্ত এক বছরও হয়নি। তো বৃদ্ধ লোকটা সেখান থেকে রাগান্বিত এবং ঈর্ষান্বিত হয়ে চলে যায়। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম যা করেন তা হচ্ছে সকল মূর্তি ভেঙে ফেলেন। এখানে চারটা মূর্তি ছিল, আপনার পাঁচটা মূর্তি ছিল, সে সকল মূর্তি ভেঙে ফেলে। এই খবরটা আবার পুরো মিশরে তখন ছড়িয়ে পড়ে। তো সবাই কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে সন্দেহ করছিল, কারণ তিনি ছিলেন মূর্তি পূজার বিরোধী। এখানে চারটা মূর্তি ছিল, তো তিনি তিনটা মূর্তির সব হাত পা ভেঙে যে বড় মূর্তি ছিল তার উপর মানে রেখে দেয়। এরপর যখন মানুষজন তাকে জিজ্ঞেস করে যে আপনি তুমি সবগুলো মূর্তি কেন ভাঙলে, তখন তিনি বললেন যে ওই মূর্তিকে জিগাও কেন তারা মারামারি করছিল। তারপর একজন বলে কি তুমি কি পাগল নাকি, একটা মূর্তি কিভাবে নড়াচড়া করতে পারে বা। তখন সে বলল যে একটা মূর্তি যখন নড়াচড়া করতে পারে না তাহলে কেন তোমরা তাকে পূজা করো বা তাকে অনুসরণ করো, সে তো তোমাদের কোনো ফায়দা দিতে পারে না বা তোমাদের কোনো ক্ষতি করতে পারে না। এরপর সকলে তাকে নমরুদের কাছে নিয়ে যায় এবং নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করে। এই কাহিনীটা কিন্তু সবারই জানা। এরপর নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করে, কিন্তু আল্লাহ তাআলার রহমতে ইব্রাহিম আলাইহিস সালাম আগুন তাকে কিন্তু স্পর্শ করে না, আগুন তার একটা পশম পর্যন্ত স্পর্শ করে না। তো এখান থেকে থেকে কিন্তু বোঝা যায় যে বিশেষ করে ইসলামে কিন্তু একদম মূর্তি পূজা হারাম। তো আমরা কোরআনের সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতে দেখতে পারি যে এখানে তিনটে ধর্মের কথাই বলা হয়েছে, জিউস, খ্রিস্টান এবং সাবেস, এবং তারাও কিন্তু একক ঈশ্বরবাদী, অর্থাৎ এক আল্লাহ তাআলার অনুসারী। এবং এমনকি আপনার কুরাইশ বংশে বা মক্কায় যখন মক্কায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জন্মগ্রহণ করেছিলেন, যে বংশে জন্ম করেছিলেন, তারা কিন্তু একটা মূর্তি পূজা করত। মানে মক্কা সেই সময়কার মক্কার সেন্টারে সেই মূর্তির অবস্থান ছিল। মূর্তিটা আপনার মূর্তিটা কিন্তু তারা সবাই পূজা করতো বা তার সামনে মাথা নত করতো। তো কুরাইশ বংশেরা কিন্তু সবাই কিন্তু তার সামনে মাথা নত করতো। মূর্তিটার নাম ছিল আপনার হুবাল, এবং মূর্তিটি কিন্তু মানে মূর্তির ডান হাতটি কিন্তু একদম ভাঙা ছিল। তো সে সময় আপনার কুরাইশ বংশরা কি করলো, তার যে ডান হাতটা ভাঙা ছিল, অর্থাৎ এই মূর্তির যে ডান হাতটা ভাঙা ছিল, সেটা স্বর্ণের স্বর্ণের একটা হাত দিয়ে মানে জোড়া লাগিয়ে দিল। পরবর্তীতে ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী, সেই মূর্তিটা কিন্তু ভেঙে ফেলেন মক্কা বিজয়ের পরে। এখন এবং এ থেকে বোঝা যায় যে ইসলামে আইডলাইজ বা মূর্তি পূজা করা একদম হারাম।
এবং কোরআনের ইসলাম এবং।
সূরা আল কাহাফ এবং সূরা আল কাহাফের দুটি আয়াতে কিন্তু মূর্তি পূজা একদম নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ আমরা কিন্তু এখান দেখছি ইসলাম কিন্তু মূর্তি পূজা একদমই হারাম। হ্যাঁ, যেমন করে বিশেষ করে এই যে এই আয়াতটাতে আমি এখানে উপরে বাংলা করে দিলাম যে have you seen O Prophet the one who has taken their one disguised as their god will then a keeper reward then, তো এখানে মূর্তি পূজা হারাম। এরপর আসি ইব্রাহিম আলাইহিস সালামের গল্পে কাহিনীতে। ইব্রাহিম আলাইহিস সালামের একজন পুত্র সন্তান পরবর্তীতে হন, যার নাম ছিল রাখা হয় ইসমাইল। হুম ইসমাইলও কিন্তু এবং এই যে ইব্রাহিম আলাইহিস সালাম বংশধর থেকে কিন্তু বর্তমানে সবচেয়ে নিকৃষ্ট একটি ধর্ম ইহুদি ধর্মের সৃষ্টি হয়, যেটা কিনা বর্তমানে সবচেয়ে নিকৃষ্ট একটি ধর্ম। তো আমরা দেখাই কিভাবে মানে বংশ থেকে এই ধর্মটা সৃষ্টি হলো। তো ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান ইসাক, ইসাক আলাইহিস সালাম থেকে জন্ম নেয় হচ্ছে ইসরায়েল বা জ্যাকব। পরবর্তীতে জ্যাকব থেকে ইসরায়েল নামকরণ করা হয় এবং ইসরায়েল কিন্তু জিউস ধর্মের মানে কি বলবো প্রপার্ট বা নবী। তারপর আসি ইসাকের দ্বিতীয় সন্তান। ইসাকের দ্বিতীয় সন্তান হচ্ছেন যিশু, যিশু খ্রিস্ট বা আমাদের মধ্যে ঈসা আলাইহিস সালাম। তো ঈসা আলাইহিস সালাম থেকে কিন্তু তৈরি হয় খ্রিস্টান বা খ্রিস্ট ধর্ম। তো ঈসা আলাইহিস সালাম এবং ইসরায়েল দুজনই কিন্তু আল্লাহ তাআলার একত্ববাদে মানে একত্ববাদ প্রচার করছিল, কিন্তু কিছু মানুষ এটাকে ভুলভাবে নেয় এবং ঈশ্বরের সন্তান ভাবে যিশুকে, যেটা কিনা ইসলামের মতো একদমই ঠিক না। এরপর আসি ইসলাম ধর্মে। তো এই ইসলাম ধর্মে কিন্তু বিশ্বাস করা হয় ইব্রাহিম এবং ইসমাইল মিলে কাবা শরীফ তৈরি করেছেন এবং প্রত্যেক বছর আর মুসলিমরা সেখানে আমরা সাধারণত আমরা সেখানে এই করি। তো এরকম ভিডিও বানানোর ইচ্ছা হচ্ছে এই তিনটি ধর্মের যে কতটা মিল সেটা একটু আপনাদের সামনে তুলে ধরা এবং ছোট ইতিহাসে মূর্তি মানে এই প্রপার ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙার যে দৃশ্যটি সেগুলো একটু মানে তুলে ধরার চেষ্টা। যদি প্রথম ভিডিও তাই যদি ভুল হয় তাহলে ক্ষমা করবেন। ধন্যবাদ।